এখন বাজে প্রায় সকাল ওই 10:30 মতো। তো সকালে আর কি জলখাবার চা মুড়ি খাওয়া দাওয়ার পরে এইদিকে বুঝতেই পারছো সমস্ত কাজ বাজ সেরে, আর এখন যেহেতু মা মানে বাড়িতেই আছে, মানে মা ওই বিকেলে মানে যখন ভিজিটিং আওয়ার্সে যায় গিয়ে রাতটা মানে 4টার সময় গিয়ে রাতটা থেকে আবার সকালে একদম মানে সব গুছিয়ে গাছিয়ে ওদেরকে খাইয়ে দাইয়ে দিয়ে আবার 9টার সময় চলে আসে, সারাদিন থেকে আবার বিকেলে যায়। তো ওই জন্য মা তো এখন যেহেতু বাড়িতে আসা যাওয়া করতে পারছে, কারণ আমাদের পুচু সোনা অনেক সুস্থ আছে, ভালো আছে, তো ওর মার কাছে দিয়ে দিয়েছে। তো এখন মানে মানে ওর মার কাছেই থাকবে, যেহেতু বোন এদিকে সব কিছু করছে, তো মা ওই বোন পারবে কি না একটু নার্ভাস ফিল হচ্ছে, ওই জন্য মাঝে মধ্যে মা এরকম গিয়ে গিয়ে থাকছে, মানে রাতটা বোনের কাছে থাকছে। কারণ বাচ্চা নিয়ে রাতে বুঝতে পারছো রাত বেড়ে তো ওরও মানে টয়লেট টয়লেট যাওয়া আসা আছে এগুলো, তো সেই জন্য মা রাতে গিয়ে থাকছে। আর এদিকে তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসেছে, আর এদিকে মা রান্না চাপিয়ে দিয়েছে। তো আজকে নিয়ে এসে দেখো ল্যাঠা মাছ, আর এদিকে কই মাছ। আর কই মাছ তো দেখলেই আমার ভয় লাগে, ওই মাছগুলো কানকো দিয়ে এত কাটা না, দেখো হেঁটে হেঁটে চলে যায় মাটিতে। আর এনেছে রুই মাছ, কারণ আমাদের না বাড়িতে এক একজন এক এক রকমের, সবাই সব মাছ খায় না, ওই জন্য রুই মাছটা আমি বাবা সবাই মানে এনে রেখেছে মাছগুলো অনেক পরিমাণে, আর ফ্রিজে স্টোর করা থাকবে, কারণ হচ্ছে রেগুলার তো বাজারে যাওয়াটাও সম্ভব হয় না, তো ওই জন্য পেয়েছে ভালো মতো নিয়ে এসেছে। আর ল্যাঠা মাছটা ভীষণ জ্যান্ত ছিল, আর ল্যাঠা মাছটা মা আর তোমাদের দাদাভাই ও যেহেতু ভীষণ পছন্দ করে লাউ দিয়ে ল্যাঠা মাছ খাবে বলে ল্যাঠা মাছটা নিয়ে এসেছে। আর বোনেরও যেহেতু এখন এই ল্যাঠা জিওল জ্যান্ত এইসব কইটো এগুলো খাওয়াতে হচ্ছে, ওই জন্য একবারে ওদের জন্য লাউ দিয়ে ঝোল। এবার আমার বাবা মানে খাই না বলতে ভুল, মানে একভাবে দেখবে কোনো জিনিস খাওয়াটা মানে বন্ধ হয়ে গেলে না আর হট করে খাওয়া যায় না, আর আমি তো খাই না, আর বাবাও আর কি না খেয়ে খেয়ে না আর খায় না এখন। তো যাই হোক ওইদিকে মা রান্নাবান্নাগুলো করছে, আর আমি মাকে মানে হাতে ফিতে একটু ধুয়ে বেছে দিলাম মাছগুলো। তো মাছগুলো ধুয়ে বেছে দিলাম, মা ওইদিকে রাঁধছে। আমি এখন লাস্টে এই যে রুই মাছগুলো ধুয়ে, এগুলো যেহেতু আজকাল রান্না করবে না, কারণ যে মাছগুলো রানবে সেগুলো আগে কেটে বেছে ধুয়ে দিয়েছি, দিয়ে এখন হচ্ছে এই যে এই মাছগুলো ফ্রিজে রাখবো। আর মাছের তেলও এনেছিল অনেকটা পরিমাণে, বেশ সুন্দর, ওই জন্য ওই সবগুলো গুছিয়ে টুচিয়ে সবজি টবজি বানিয়ে দিয়ে এখন এই মাছগুলোকে ধুয়ে এগুলো আবার মানে ফ্রিজে রেখে দেবো। তো ওই যে দেখো মাছগুলো ধুয়ে বেছে এখন ফ্রিজে দিয়ে দেবো। আর ফ্রিজে কি বলো তো মানে সেই কি রেখেছিলো, কাঁচা আম না কি নিয়ে এসে জানি না, ওই দাদা রেখেছে ডিপে রেখেছে, তাহলে পাগল না, আর একদম আমের কষে ওই কেমন হয়ে গেছে। তো যাই হোক ফ্রিজটা পরিষ্কার করতে হবে। এদিকে মাছ টাছ রেখে মা ওইদিকে রান্নাবান্নাগুলো করছে, আর আমি এদিকে কী করবো ততক্ষণ একটু মামামকে নিয়ে, ও একা এদিকে বই নিয়ে পড়ছে, আর বারবার বলছে মামনি আমাকে পড়াতে বসো পড়াতে বসো, মানে এই চাহিদাটা ওর আছে। যাই হোক এখন ছোটোবেলায় আছে, বড় হলে এটুকু থাকাটুকুই মানে যথেষ্ট। তো এখন ওকে একটু মানে পড়াতে বসেছি, তোকে পড়াচ্ছে ও পড়ছে, আমি মানে এদিকে আর ওকে একটু হ্যান্ড রাইটিংগুলো দিচ্ছি, মানে যেগুলো আর কি মানে বলতে পারো এখন করবে, আর বাদ বাকিগুলো দিয়ে রাখবো পরে ও ওই মানে হোমওয়ার্কটা পরে রেডি করে দেবে। মানে ও স্নান টান করে যদি তোমার হচ্ছে ওর কপিতে আর কি সব কিছু মানে হোমওয়ার্ক দেওয়া থাকে না, তাহলে ও কিন্তু ওই মানে নিয়ে বসে জানে এগুলো এটা করতে হবে ওটা লিখতে হবে, মামনি আমাকে এই হ্যান্ড রাইটিং দিয়েছে, টুকটুক করে বসে বসে কিন্তু র্যাপ টাইমটুকু করে কাজ, আর না হলে ওই খাতার মধ্যে আঁকি বুকি করে, এগুলো নিয়ে ও বেশ করে। তো ওটাই ওকে পড়িয়ে একটু হ্যান্ড রাইটিংটা করালাম, করানোর পরে দেখো এদিকে এখন লিখছে।
তো বাচ্চা মানুষ তো মানে একটা একটা করে যখন লেখা শেখে না, যখন দেখি হঠাৎ যে না আজকে এটা পারছে, খুব আনন্দ লাগে জানো তো। তো আস্তে আস্তে শিখছে, যাই হোক শিখবে, এখন যত বড় হবে ততই তো শিখবে। আর এদিকে ওর যে মেসো এসছে, আর ওর জন্য আর কি কিছু জামা নিয়ে এসেছে, তো সেটাই এখন পেয়ে ও তো ভীষণ খুশি। আর ওর মেসোর সাথে জানো তো, মেসো ওর মণি মানে মাসিমণিকেও মণি বলে, এরা হচ্ছে মনে করে ওর একদম ফ্রেন্ড বন্ধু, মানে ওর মেসোর সাথে যে ও কী করে মানে বলে বোঝাতে পারবো না। তো দেখো এই ড্রেস দুটো নিয়ে এসছে, বারবার বলছে দেখাও মামনি, কত সুন্দর, দেখো সাইডে একটা ব্যাগ আছে আর খুব সুন্দর ড্রেসটা। আর এটা একটা নিয়ে এসে, গরম তো, গরমের জন্য এগুলো খুবই সুন্দর। কিন্তু চিন্তা, ওই মেয়ে তো ফ্রক পরতে না, কিন্তু ওর মেসো যখন ভিডিও কল করে দেখাচ্ছিলো তখন কিন্তু ওই দুটো পছন্দ করে নিয়েছে। তো এখন আস্তে আস্তে পরাই, সবসময় বাড়িতে ওই হট প্যান্ট পরে থাকাটা জিন্সের, ওটা মানে খুব মানে কমফোর্টেবল না। এমনি গেঞ্জির যে হট প্যান্টগুলো পরে সেগুলো ঠিক আছে চলো, ও সবসময় নতুন নতুন ড্রেস এগুলো পরে থাকবে।
হ্যাঁ, ঢালা হয়ে গেছে, ঢালা হয়ে গেছে হুম।
তো তারপরে দেখো আজকে আর মা যাবে না হসপিটালে, কারণ যে বললাম মা সকালবেলা এসছে, এসে রান্নাবান্না করে এখন মানে যাই হোক আমার একটু ইয়ে হয়েছে, কারণ মা আমি দুজনে মিলে এখন সংসারের চাপ মানে ইয়েটা পড়েছে, মানে অতটা অসুবিধা হয় না।
হুম। না, এইটুকু হয়ে গেছে।
তো এখন আমি আর সুমন বেরিয়ে চলে আসলাম, আর তোমাদের দাদাভাই আবার পরে আর কি একটু পরে আসলো। তো এসে আজকে বোনকে মানে কাল পরশু হয়তো ছুটি দিয়ে দেবে, ওকে আবার ওই ওপরের ঘরে মানে বেবি যেহেতু আইসিইউতে ছিল তো ওখান থেকে আবার ওকে থার্ড ফ্লোরে তুলছে। তো সেটাই যা কাগজপত্র যা যা করা সেগুলো এই ঘরটা আবার একদিন রেখে তারপরে ছুটি দেবে, তার মানে কাল পরশু ছুটি হয়ে যাবে। তো বাচ্চাটাকে যেহেতু ওই ঘরে নিয়ে ও মানে যেখানে মায়েদের ছুটির ঘরে এসে সব মায়েদের কাছে থাকে কোলে, ও যেহেতু আইসিইউতে ছিল তো সে ঠিক ছিল না, এখন সেই ঘরে ওকে রাখবে। অতএব সব গার্জেনরা যেমন ভিজিটিং আওয়ার্সে মাঝে একদিন আমরা দেখতে টেখতে পারবো।
না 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 না,
তো ফার্স্ট টাইম কিন্তু আজকে আমরা আমাদের পাপা সোনার আর কি বলতে পারো ফেস রিভিল হলো আমাদের সামনেও, এমনকি তোমাদের সামনেও করলাম।
ও মা বিরক্তি হচ্ছে গো, মুখটা করছে এখান থেকে।
মানে আজ মানে 16 দিনের মাথায় আমরা ওর মানে দেখলাম ওর মুখটা, তো এত আনন্দ। আর আজকের দিনটা যে আমাদের কাছে কতটা স্পেশাল বলে বোঝাতে পারবো না। তোমাদের দাদাভাই যেহেতু আর 3-4 দিন পর চলে যাবে, তো ও একটা কথাই বলছে এই দুদিনের মধ্যে যদি ছুটিটা দিয়ে দেয় তাহলে তো খুব ভালো, আমি নিয়ে যেতে পারবো বাড়িতে, না হলে তো আর হবে না, কারণ ওকে চলে যেতে হবে। দেখো যে কদিন এসছে মানে ততদিনই আমাদের পাপাসোনা হয়েছে, ততদিনই আর কি পাপাসোনা হসপিটালেই ছিল। তো যাই হোক, এমন না যে কাছে করে একদিন আমরা থাকতে পারলাম বা কিছু করতে পারলাম, তো ওটাই যে চলে গেলে তখন ও মানে না দেখতে পাবে না কিছু করতে পারবে, সেই আফসোসটা থেকে যাবে যে দেখা হলো না। ওই জন্য আজকে যেহেতু বোনের কাছে দিয়ে দিয়েছে, আমাদের যেহেতু ওই নিচের আইসিইউ রুম থেকে আর কি থার্ড ফ্লোরে তুলে দিল, তো লিফটে করে যখন উঠছিলো তো ওই সামনে না তোমাদের দাদাভাইকে আর সুমনকে, ও তো পাপা, ও মানে সুমন তো মানে পরে ও সাইন করে দেখতে পাচ্ছিলো। আর আজকে যেহেতু এই দেখো এই ঘরটাতে আর কি সবাই মানে বাচ্চাদের রাখার পরে এক দুদিন পরে এখান থেকে ছুটিটা দেয়। তো দেখতে পাচ্ছ অনেকের বাচ্চা কিন্তু আইসিইউ রুমে আছে, কারণ এখন যে বাচ্চাগুলো হচ্ছে প্রত্যেকটা বাচ্চা এরকম আইসিইউতে, জানো তো, মানে বলতে পারো 100-এর মধ্যে 90%ই ওরকম। তো যারা হয়তো একটু পুষ্টি কম হচ্ছে, ওয়েট কম, তাদেরও রাখছে, আর যারা একটু বেশি হচ্ছে তারা হাঁপিয়ে যাচ্ছে তাদেরকেও রাখছে। তো যাই হোক, এখানে ব্রেস্ট ফিডিং করানোর পরে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে বোনকে খেতে দিয়ে দিয়েছি, বোন খাচ্ছে। আর এই দেখো ঘুমোচ্ছে আর তো এই পিট পিট করে তাকাচ্ছে, তো ওগুলো দেখছে। আর আজকে সত্যি কথা বলতে মানে ওকে কাছে পেয়ে একটা অন্যরকমই আলাদা অনুভূতি, আর দিনটা যে কতটা স্পেশাল আমাদের কাছে মানে বলে বোঝাতে পারবো না।
এই তোর এক চোখ যে পুরো ঢেকে রয়েছে বাবা, ওর উপরে তাকাচ্ছিস? হ্যাঁ, যে মা তুলে দিচ্ছে। ওরে বাবা, তোমার মজা তো করা শুধু বের করে দেবো।
তো আজকে আমরা পাপাসোনাকে দেখলাম, দেখার পরে যে অনুভূতিটা, এটা তো একটা আলাদাই অনুভূতি।
হ্যাঁ, নামিয়ে দে।
আর সাথে তোমাদের সাথে আজকে ফেস রিভিল করালাম। তো যাই হোক, এখানে বোন খাচ্ছে। আর যেহেতু ব্রেস্ট ফিডিংটা কী বলতো, বাচ্চা যখন মানে মায়ের বুকের দুধটা টেনে খায় না, তো আর কোনো অসুবিধা থাকে না, পুরো সুস্থ। যাই হোক, ঠাকুরের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে। তো এদিকে বোন খাওয়া দাওয়া করে নিক, ও একটু ঘুমোচ্ছে, তারপরে আবার ওকে তুলে যখন ব্রেস্ট ফিডিং করাবে, তো বাচ্চারা বুঝতে পারছো মানে এই ঘন্টায় ঘন্টায় ব্রেস্ট ফিডিংটা করাতেই হবে। তখন আমি একটু কোলে নেবো, একটু ভয় লাগছে, কেন বলো তো, যেহেতু একদমই একটু ইয়ে তো আমার মেয়ে যখন হয় তখনও কিন্তু আমি মানে যতই হোক স্বাভাবিক হলে আমি কোলে টোলে নিতে পারতাম না, খুব ভয় লাগতো। ওর মাসিমণি দিদুন ওরাই তো নিয়েছে, তো এখন আমি মাসিমণি হয়েছে, আমাকে তো নিতেই হবে, আর ভয় পেলেও হবে না। তো চলো, একটা আলাদাই অনুভূতি কোলে নেওয়ার জন্য ভীষণ এক্সাইটেড। তো দেখো শুয়ে আছে, তো বোন খাওয়া দাওয়া করে নিক ততক্ষণে। আর এই দেখো এইদিকে আমি পাপা সোনার দিকে একটু আঙুলটা বাড়িয়ে দিয়েছি, ওই যে মাঝে মাঝে তাকাচ্ছে, দেখো আঙুলটা কি সুন্দর টেনে ধরেছে, মানে এই যে একটা অনুভূতি না, এটা বলে বোঝানোর মতো না।
যাইও বাবা, যাইও, আমার যাইও তো, যাইও
তো যাই হোক, ওই জন্য তোমাদের দাদাভাই যেহেতু মানে ভিজিটিং আওয়ার্স শেষ, আর আমি যেহেতু এখানে থাকবো, মানে ভিজিটিং আওয়ার্সের পরেই ওদেরকে লিফটে করে ওপরে তুলেছে।
যাইও বাবা, যাইও বাবা, যাইও।
তো ওই যে কাগজপত্র যে সাইন করতে হয় সেটাই করার জন্য অফিস রুমে ওখানে ছিল সুমনা তোমাদের দাদাভাই। তো আমি সেই সময় বললাম ওখান থেকে লিফটে যাওয়ার সময় তোমাদের দাদাভাইকে বললাম তুমি ওখানে দাঁড়িয়েও, আর বোনকে বললাম তো জামাইবাবুকে যাওয়ার আগে ওই গলি দিয়ে একটু দেখিয়ে নিয়ে যাস, যাতে একটু মানে সোনাকে দেখে, কারণ এতদিন আমরা ওয়েট করে আছি, অপেক্ষায় আছি, আমরা দেখিনি আমাদের সোনা কেমন হয়েছে, কী বৃত্তান্ত।
কেমন করে ধরেছে দেখ।
তো মানে সেই এক্সাইটেডটা আলাদাই। তোমাদের দাদাভাই দাঁড়িয়ে ছিল, তো ওখান থেকে দেখলো, তো বেশিক্ষণ তো দাঁড়াতে পারবে না, ওখানে ঘরের মধ্যে থেকে আবার ডাক দিল তাড়াতাড়ি এসো, ওখানে কেন দাঁড়িয়ে। তো চলে আসলো বোন আবার, কারণ ভিজিটিং আওয়ার্স শেষ, ভেতরে এসেও দেখতে পারবে না। তো এখানে যে এক দুদিন থাকবে, পরে পরে যে ভিজিটিং আওয়ার্সে তোমার 11টা 4টে আসবে, সবাই দেখতে পারবে। যেমন বাচ্চারা মায়ের কোলে থাকে না, যখন দেয় এখানে ছুটি হওয়ার আগে, তো সবাই এরকম দেখতে পারে সব বাচ্চারা। আমাদের যেহেতু আইসিইউতে ছিল, তো অতএব এখানে আজকে দিয়েছে, কালকে থেকে আবার সব দেখতে পারবে। আর মা যেহেতু এবেলায় আসেনি, মা আবার ধরো 4টে আসবে, তো এতএব আমি এতক্ষণ আমাদের সোনার কাছেই থাকবো। আমি তো এক্সাইটেডই বলেছি মাকে যে আমি এই বেলাটা থাকবো, আমি গিয়ে তাহলে আমি অনেকটা সময় থাকতে পারবো। মা আবার 4টের সময় এসে রাতে থাকবে। তো দেখো আমি সোনাকে দেখাশোনা করে বিকেলে এসে মা চলে গেছে, তোমাদের দাদাভাই মাকে নিয়ে গেছে আর আমাকে নিয়ে এসেছে। নিয়ে এসে আমি দেখো এদিকে সন্ধ্যেবেলা একটু গা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে একটু রেডি হয়ে সাজুগুজু করে নিয়েছি, কারণ আমরা এখন যাবো একটু মেলায়, আমাদের এখানে একটা মেলা হচ্ছে। তো ওই জন্য তোমাদের দাদাভাই বললো চলো তাহলে একটু মেলার থেকে ঘুরে আসি সন্ধ্যেবেলাটা, ওই জন্য ও রেডি হয়ে গেছে, আর এদিকে তো আমিও রেডি, এবার যাবো মেলায়। তো এই যে আমার এই মালবেরি সিল্কটা দেখো, মানে ওটা ওর পছন্দের। প্রথমে আমার খুব একটা ভালো লাগতো না, কিন্তু এখন বেশ ভালোই লাগে। আর এই শাড়িগুলো পরে সত্যি কথা একটা অন্যরকমই যেন শান্তি, এত সফট আর এত সুন্দর হয় না, মানে আঁচল কুচি খুব সুন্দরভাবে হয়, বেশ পরেও বেশ ভালো লাগে। তো দেখো চলে এসেছি, দেখো ভীষণ অনেক লোকজন, ভীষণ বড় একটা মেলা। তো এখান থেকে একটু ঘোরাফেরা করে এবারটা আমরা চলে আসলাম মোমোর দোকানে। একটু ফুচকা খেয়েছি ওখান থেকে, ফুচকা খেয়ে এখন একটু মোমো খাবো, কারণ মোমো ফুচকা এগুলো একটা অন্যরকমই কি বলবো মানে ভালোবাসার জিনিস। তো দেখো মোমোটা নিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে মোমোটাতে এতটা পরিমাণে সেই এই যেটা সস ছিল, মানে রেড সসটা, রেড চিলি সস, এটাও হচ্ছে মানে একদম ঝাল ঝাল সস, আবার গ্রিন চিলি সস সেটাও ঝাল, তো প্রচণ্ড ঝাল লেগেছে। তারপরে এখানে চলে এসেছি, বাড়ির জন্য নেবো জিলিপি, নিয়েছি বাদাম ভাজা, নিয়ে আমরা সোজা চলে যাবো। বা মেলায় আসলে জিলিপি নেবে না বাঙালি, এটা তো হতেই পারে না। মেলা নিয়ে চলো এখন বাড়ি যাই। আজকের মতো আবার টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো, বাই।